আমার নবীজি এসেছিলেন, আমার নবীজি স্বপ্ন দেখিয়েছেন। সঙ্গে সঙ্গে তিনি সকালবেলা উঠে ফজর নামাজের পরে তিনি বাগদাদ নগরী থেকে রওনা দিলেন। উজিরের সাথে পরামর্শ করলেন। উজিরের সাথে পরামর্শ করে উজির বলছে, বাদশাহ নামদার, বুঝতে পেরেছি আমার নবী মনে হয় বিপদে আছে। আল্লাহ নবী ওই মদিনা মুনাওয়ারাতে ষড়যন্ত্রের কবলে হয়তো পড়েছে, রওজা নিয়ে হয়তো ষড়যন্ত্র চলছে, তাই হয়তো আপনাকে স্বপ্ন দেখিয়েছেন। আর বিন্দু পরিমাণ দেরি করার সুযোগ নেই, এই মুহূর্তেই রওনা দিয়ে দেন ওই মদিনার দিকে, সমস্ত মদিনার দিকে রওনা দিয়ে দেন আপনার সৈন্যবাহিনী নিয়ে। 16,000 অশ্বারোহী সৈন্য নিয়ে বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রওনা দিলেন। বিপুল পরিমাণ টাকা পয়সা সোনা দানা অনেক কিছু নিয়ে যখন রওনা দিয়েছেন, মদিনাতে রওনা দিলেন। একদিন দুই দিন করে 17 দিন পর্যন্ত মদিনাতে তিনি রওনা দিয়েছেন। সুদীর্ঘ রাস্তা, 17 দিনের রাস্তা অতিক্রম করে তিনি মদিনাতে পৌঁছায় গেলেন। মদিনাতে পৌঁছানোর পরে মদিনাতে যে ব্যক্তিকে দায়িত্ব দেওয়া ছিল ওই ব্যক্তিকে গিয়ে বলা হলো, সমস্ত মদিনাতে অ্যালাউন্স করে দেওয়া হোক, মদিনার ভিতরে বাহির থেকে কোনো ব্যক্তি আসলে আসতে পারবে, কিন্তু আমি বাদশাহ হুকুম করছি একজন ব্যক্তি আমার অনুমতি ছাড়া যেন মদিনা থেকে বের না হয়ে যায়। চতুর্দিকে ঘিরে দেওয়া হলো। 16,000 সৈন্য মদিনার চতুর্পাশে যখন ঘিরে রেখে দিয়েছে, মদিনা থেকে কেউ বের হতে পারবে না। আর ঘোষণা করে দেওয়া হলো, আমি বাদশাহ তোমাদেরকে দাওয়াত দিলাম, তোমাদের মদিনার যত ব্যক্তি আছে প্রত্যেককে আমি একবেলা খাওয়াবো। দীর্ঘদিনের আয়োজন করে 15 দিন পর্যন্ত প্রত্যেককে খাওয়ানো হলো, খাওয়ানোর ব্যবস্থা করা হলো। লক্ষাধিক মানুষের আয়োজন, লক্ষাধিক মানুষকে আয়োজন করে যখন খাওয়ানো হবে, একজন একজন করে যখন ভিতরে প্রবেশের জন্য নিয়ে আসা হচ্ছে, এন্ট্রি করা হচ্ছে, একজন একজন করে মদিনার ভিতরে প্রবেশ করানো হলো। আর ওই গেটের মধ্যে বসে আছেন নুরুদ্দিন জঙ্গি রহমাহুল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশা গেটের মধ্যে বসে আছে, একজন একজন করে মদিনায় প্রবেশ করে। মদিনায় প্রবেশ করার পরে সমস্ত মানুষদেরকে খাওয়ানো হয়েছে, সবাইকে উপহার দেওয়া হয়েছে, কিন্তু দুইজন নীলচক্ষু বিশিষ্ট ওই ব্যক্তিগুলোকে, ব্যক্তির সামনে আজও খলিফা নুরুদ্দিন জঙ্গির পরিচয় ঘটে নাই। খুঁজতেছিলেন দীর্ঘদিন, কিন্তু পাচ্ছেন না। এইবার পরামর্শের টেবিলে বসা হলো। সমস্ত পরামর্শের টেবিলের ব্যক্তিবর্গ যারা বাদশার কাছের মানুষ, তাদেরকে নিয়ে বলা হচ্ছে, বলতো এই মদিনাতে যতগুলো মানুষ ছিল সবাইকে আমার সাথে দেখা করেছে? বলে সমস্ত মানুষ আপনার সঙ্গে দেখা করেছে, শুধুমাত্র দুইজন ব্যক্তি আপনার সঙ্গে এখনো সাক্ষাৎ করে নাই।
যেমনি বলেছে দুইজন ব্যক্তি, খলিফা নুরুদ্দিন জঙ্গির অন্তরের ভিতরে টেনশন জেগে গেছে, তাহলে হতেই পারে ওই ব্যক্তি, ওই দুইজন ব্যক্তি হতে পারে নবীর লাশ নিয়ে তারা ষড়যন্ত্র করছে। এইবার বলা হচ্ছে ওই দুইজন ব্যক্তি কেন আসে নাই? ওই দুইজন ব্যক্তি এমন বুজুর্গ, কারো বাড়িতে যায় না, কারো কোনো কিছু খায় না, তারা তো খায় না, বরং মদিনার প্রত্যেকটা মানুষ তাদের প্রশংসায় পঞ্চমুখ। মদিনার কোনো মানুষ যদি বিপদগ্রস্ত হয়, ওই ব্যক্তি ওই যদি অর্থনৈতিক কোনো সমস্যা হয়, তাহলে ওই ব্যক্তি, ওই দুইজন ব্যক্তি টাকা পয়সা দিয়ে তাদেরকে সহযোগিতা করে, তাদেরকে খাওয়ায়। এই মদিনার প্রত্যেকটা মানুষই প্রায় তার ভক্ত। তাদের সাথে তাদের দুজনের প্রশংসা যখন পঞ্চমুখ, বলে ওই দুইজন ব্যক্তিকে আমার নিকটে নিয়ে আসুক। দুইজন ব্যক্তি বলে কোনো ওই দুইজন ব্যক্তি তো ঘর থেকে বের হবে না। বাদশাহ যখন নিজেই ওই দুইজন ব্যক্তির কাছে গেছে, আমার নবীজির রওজা মোবারক যে জায়গায় যারা হজ করতে গেছেন দেখবেন আমার রাসূলের রওজা মোবারক জান্নাতুল যে যে জায়গায় আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের পাশে রয়েছে জান্নাতুল বাকি। আর ওই জান্নাতুল বাকি থেকে সামনের দিকে তাকাইলে দেখতে পাওয়া যায় উহুদ পাহাড় দাঁড়ায় আছে। ওই উহুদের যুদ্ধে সাহাবা একরাম শহীদ হয়েছেন। আর জান্নাতুল বাকি এই পাশে এসে এখানে অসংখ্য সাহাবীদের লাশ রয়েছে। জান্নাতুল বাকির ভিতরে মা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের দুলালী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লাশটাও দাফন করা হয়, যেটা জান্নাতুল বাকি কবরস্থানের এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশাপাশি এই দিকে দাফন করা হয়, এরকম একটা বর্ণনা পাওয়া যায়। ওই জায়গা তার আশপাশে একটা জায়গায় নুরুদ্দিন জঙ্গি চলে গেলেন, ওই দুইজন ব্যক্তি সেখানে আশ্রয় নিয়েছে। যে জায়গায় আশ্রয় নিয়ে তারা রাত্রিবেলায় কবর খনন করে, রাত্রিবেলায় সুড়ঙ্গ খনন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশটা চুরি করার জন্য, আর দিনের বেলায় বসে বসে তারা আল্লাহ আল্লাহ জিকির করে। জোরে কর নাউজুবিল্লাহ। কত বড় ভণ্ড। নুরুদ্দিন জঙ্গি চিন্তা করলেন, এই দুজন ব্যক্তিকে দেখি তাদের চোখের দিকে যখন তাকিয়েছেন, তাকিয়ে দেখলেন দুজনের চক্ষুটা নীল চক্ষু বিশিষ্ট। একটা সিমটম, একটা জিনিস যখন প্রমাণ হয়ে গেছে, এবার প্রশ্ন করলেন, সত্যি করে বলো তো তোমাদের বাড়ি কোন জায়গায়, কোন দেশ থেকে এসছো? বলে আমরা ইউরোপ থেকে এসেছি, আমরা মক্কাতে হজ করতে আসছি, মক্কায় হজ করার পরে মদিনাতে চলে আসছি। মদিনাতে চলে আসছো কারণটা কি? মদিনাতে হজ শেষ করে দিয়া রাসূলের রওজা জিয়ারত করে তোমরা বাড়িতে ফিরে যাবে, কিন্তু এখনো যাও নাই কেন? বলে রাসূলের প্রেমের কারণে, রাসূলের মোহাব্বতের কারণে এই মদিনা থেকে যেতে আমাদের মনটা চায় না। এই জন্য মদিনার পাশে এই জায়গাতে অবস্থান করে আমরা প্রত্যেক দিন ইবাদত করি, আর প্রত্যেক দিন জান্নাতুল বাকি দিকে আমরা মোনাজাত করি, প্রত্যেক দিন আমরা এই এলাকার মানুষকে দান সাদাকা করি। এই কথা বলার সঙ্গে সঙ্গে খলিফ বাদশাহ নুরুদ্দিন জঙ্গি প্রশ্ন করলেন, ঠিক আছে, তুমি যে জায়গায় ইবাদত করো, ইবাদতের জায়গাটার ভিতরে সুন্দর করে জায়নামাজ বিছানো আছে, তো একটু দাঁড়াও তো দেখি। দাঁড়িয়ে দেওয়া হয়েছে। দুইজন লোক যখন দাঁড়িয়ে গেছে, এই মুসাল্লা যখন জায়নামাজটা টান দিয়েছে, জায়নামাজ টান দেওয়ার পরে নিচের দিকে দেখে একটা চাটাই, চাটাইটাকে উঠানো হলো। চাটাইটা উঠানোর পরে দেখা যাচ্ছে চাটাইয়ের নিচে একটা পাথর বসানো আছে। আর পাথরটা যখন উঠানো হয়েছে, ওই পাথরটা উঠানোর পরে দেখা গেছে পাথরের নিচে বড় একটা গর্ত খনন করা হয়েছে। ওই গর্তের ভেতরে ঢুকে গিয়া ওই গর্তের ভিতরে নুরুদ্দিন জঙ্গি ঢুকে গেলেন। নুরুদ্দিন জঙ্গি ঢুকে গিয়ে দেখে যে ভিতরের দিকে সামান্য কিছু অংশ বাদ পড়ে আছে, আর মাত্র কয়েকদিন খুললে পরে বিশ্বনবীর লাশটা তারা নিয়ে যাবে, তারা ইউরোপে নিয়ে যাবে। আমার নবীজির লাশ যদি চুরি করে নিয়ে যেতে পারে তাহলে অনেকগুলো টাকা দেবে, কোটি কোটি টাকা দিয়ে তাদেরকে ধনী বানিয়ে দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই দুইজনকে যখন প্রশ্ন করা হলো, তোমরা যেখানে আজকে খুঁড়তে এসেছো আমার নবীর লাশটা চুরি করার জন্য আসছো, ব্যক্তি দুজন যখন স্বীকার করেছে, নুরুদ্দিন জঙ্গির শরীরের ভিতরে যেন আগুন জ্বলছে, তাকে যেন দুই টুকরা করে ফেলবে, ছিঁড়ে ফেলবে। কিন্তু এই সময় ধৈর্যের পরিচয় দিলেন। ধৈর্যের পরিচয় দিয়ে বললেন, কতদিন যাবৎ তোমরা খুঁড়তেছো? বলে, আমরা প্রত্যেক দিন খুঁড়ি, আজকে প্রায় 3 মাস যাবৎ আমরা খনন কাজ চালাচ্ছি। 3 মাস যাবৎ প্রত্যেক দিন রাত্রিবেলাতে খনন করি, আর দিনের বেলা জান্নাতুল বাকিতে যাই। কারণটা হচ্ছে পকেটের, তাদের দুইটা পকেট ছিল, পকেটটা ছিল বড় বড়, জুব্বার পকেট তো বড়ই হয়, ওই মাটিগুলো নিয়ে জুব্বার পকেটের ভিতরে ঢোকায়, আর রাত্রিবেলাতে মাটিগুলো নিয়ে তারা পকেটের ভিতরে ঢোকায়া জান্নাতুল বাকির কবরস্থানের ভিতরে তারা মাটিগুলো ছড়ায় দিয়ে আসে। জোরে কর নাউজুবিল্লাহ।